নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। স্বেচ্ছাসেবী সংস্থা হিসেবে 2022 সালের 11ই জুলাই বর্ধমান সদর প্যারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটি তার পথ চলা শুরু করে। এবছর 11ই জুলাই ছিল তার দ্বিতীয় বর্ষপূর্তি, অর্থাৎ শুভ জন্মদিন। এই দিনটি মহাসমারোহে উদযাপিত হল বর্ধমান উদয়চাঁদ জেলা গ্রন্থাগার প্রাঙ্গণে।
প্রথমেই সকলকে নমস্কার। আজকে বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটির দ্বিতীয় জন্মদিন এবং এই জন্মদিন থেকে আমরা তৃতীয় বর্ষে পদার্পণ করলাম এবং এই 2 বছর আপনাদের ভালোবাসা যেভাবে পেয়েছি তার জন্য সকলকে ধন্যবাদ। আশা করি আগামী দিনে এই ভালোবাসা আরও বাড়বে এবং আমরা একসাথে আরও অনেক বড় হব।
আটটি প্রকল্পকে সামনে রেখে সারা বছর কাজ করে এই সংস্থা। শ্যামলীমা প্রকল্পকে সামনে রেখে নৃত্যের তালে তালে উদয়চাঁদ গ্রন্থাগারে বৃক্ষরোপণের মধ্য দিয়ে অনুষ্ঠান শুভারম্ভ হয়। এর সাথে সাথেই প্রকাশিত হয় সংস্থার সমর্পিত সঙ্গীত। কুটুম্ব প্রকল্পকে সামনে রেখে অনুষ্ঠান মঞ্চ থেকে 50 জন রিক্সাওয়ালার হাতে তুলে দেওয়া হয় ছাতা, যা গ্রীষ্মকালে প্রখর রোদ ও বর্ষার দাপটের হাত থেকে রক্ষা করবে তাদের। এই সংস্থা দৃঢ় প্রতিজ্ঞ ক্ষুব্ধ রূপ অসুরের হাত থেকে সমাজকে মুক্তি দিতে নয়া আজাদির বার্তা দিয়ে ফিট 50 নামে নতুন এক কর্মসূচির শুভারম্ভ হয় 50 জন রিক্সাওয়ালাকে মধ্যাহ্ন ভোজন প্রদানের মাধ্যমে। 15ই অগস্ট থেকে প্রতি শনিবার 50 জন দুস্থ প্রান্তিক মানুষের মধ্যাহ্ন ভোজনের দায়িত্ব নিতে চলেছে এই সংস্থা।
ধন্যবাদ।
কি নাম তোমার?
শেখ সুরজ।
আচ্ছা, কেমন লাগলো তোমার?
ভালোই লাগলো।
ছাতা পেয়ে বর্ষাকালে উপকার হবে তো?
হ্যাঁ, হবে।
আর গ্রীষ্মকালে দুটোই কাজে লাগবে না?
গ্রীষ্মকালেও হ্যাঁ, দুটোই কাজে লাগবে ম্যাম।
আচ্ছা, খাবারটা খাবে, ঠিক আছে?
ঠিক আছে।
উৎসাহ প্রকল্পকে সামনে রেখে অনুষ্ঠান মঞ্চ থেকে 7 জন দুস্থ মেধাবী শিক্ষার্থীদের হাতে এককালীন স্কলারশিপ তুলে দেওয়া হয়। অন্নপ্রাশন প্রকল্পে 25 জন বাচ্চার পুষ্টির মান নির্ণয় করে তাদের হাতে তুলে দেওয়া হয় এক মাসের পুষ্টি সমৃদ্ধ আহার। স্বাস্থ্য বিকাশ প্রকল্পের কথা মাথায় রেখে বয়স্ক মানুষদের স্বাস্থ্য পরীক্ষা করে তাদের হাতে তুলে দেওয়া হয় এক মাসের পুষ্টিকর খাদ্য।
যার মধ্যে আছে সোয়াবিন, ছাতু, ছোলা ও সুজি, যা বরিষ্ঠ বন্দনা প্রকল্পের অংশ। এই প্রসঙ্গে সংস্থার সম্পাদক প্রলয় মজুমদার জানান, 1947 সালে স্বাধীনতার পর 1975 সালে দেশ আবার পরাধীন হয় বিদেশি শত্রু পার্থেনিয়াম ও প্লাস্টিকের দ্বারা। বর্ধমান সদর প্যারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটি সমাজকে প্লাস্টিক মুক্ত ও পার্থেনিয়াম মুক্ত করতে বদ্ধপরিকর। সংস্থার জন্মদিনে অনুষ্ঠানে বিশেষ অতিথি রূপে উপস্থিত ছিলেন রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত শিক্ষক সুভাষচন্দ্র দত্ত, ডক্টর নিতাই প্রামাণিক, মহাকুমার তথ্য ও সংস্কৃতি আধিকারিক দেবাশিস পোড়ে, ডিস্ট্রিক্ট লাইব্রেরি অফিসার নির্মাল্য অধিকারী, শ্রী সবুজের অভিযান এর পক্ষ থেকে অনির্বাণ রায় প্রমুখ। অন্যদিকে এই সংস্থার তরফ থেকে উপস্থিত ছিলেন ঐন্দ্রিলা সাধুখা, দুত্তি কোনার, অয়ন মাঝি, নার্গিস লায়েক, ইতি পোড়েল, অরুণিমা লাহা, চৈতালি ঘোষ প্রমুখ। তারা প্রত্যেকেই বলেন, আগামী দিনে আমরা সকলেই এই ধরনের উদ্যোগের পাশে আরও বেশি করে থাকতে চাই।
আজকের এই অনুষ্ঠান মঞ্চে আমরা প্রথমেই যেটা করলাম, একসময় উদয়চাঁদ জেলা গ্রন্থাগারের একটা অংশ বিষাক্ত পার্থেনিয়ামে ভরেছিল, আমরা সেই পার্থেনিয়ামগুলোকে জৈবিক উপায়ে এখানে নষ্ট করেছি। আজকে সেই জায়গাটাতে আমরা 10টা শিশু বৃক্ষ রোপণ করলাম, আম, লিচু, পেয়ারা এবং লেবু। এরপর আমরা যে কাজটা করলাম সেটা হচ্ছে এখানে উপস্থিত বিশিষ্ট অতিথিদেরকে আমরা সম্বর্ধনা দিলাম, আমরা সম্মাননা জ্ঞাপন করলাম। তারপরে আমরা বাচ্চা এবং বয়স্ক মানুষ যারা আছেন তাদের স্বাস্থ্যের মান, পুষ্টির মান নির্ণয় করলাম এবং তার সাথে সাথে আজকে এই অনুষ্ঠান মঞ্চ থেকে আমরা 50 জন রিক্সাওয়ালাকে আমন্ত্রণ জানিয়েছিলাম, যাদের হাতে আগামী বর্ষার কথা ভেবে একটা করে ছাতা তুলে দিলাম এবং এখান থেকে আমরা ফিট 50 নামে একটা নতুন প্রজেক্ট লঞ্চ করলাম, যেটা প্রত্যেক
বলেছেন Swami Vivekananda, education is the manifestation of the perfection already in man. তাই আমাদের এই কথাটাকেই চিরকাল মনে রাখতে হবে যে নিজেদের মধ্যে যে অন্তর্নিহিত সত্তা, তার পরিপূর্ণতাই হলো প্রধান শিক্ষা। তাই শুধুমাত্র আমার রেজাল্টে প্রচুর নাম্বার আছে অথবা আমার একাডেমিক ক্যারিয়ার খুব উন্নত, অথচ আমি লোকের প্রতি একটুও সহানুভূতিশীল নই, তাহলে কিন্তু আমি আদর্শ মানুষে উন্নীত হতে পারবো না। তাই সবার আগে মানুষের প্রয়োজন একতাবদ্ধ হয়ে সকলের সাথে থাকা এবং সকলের পাশে দাঁড়ানো, যাদের প্রয়োজন তাদের প্রয়োজনে তাদের পাশে থাকা এবং তাদের সাহায্য করা যতটা একজনের পক্ষে সম্ভব। এবং যেহেতু আমরা শিক্ষার্থী, তাই শিক্ষার্থীর সর্বপ্রধান শিক্ষা হচ্ছে সহানুভূতি এবং সাহায্য, যেটা পরবর্তীকালে কোনো শিক্ষার্থীকে একটি আদর্শ চরিত্রে উন্নীত করতে পারে এবং অন্যদের কাছে তাকে একটি শ্রদ্ধাবান চরিত্ররূপে তৈরি করতে পারে। আমি বেশি সময় নেব না, কারণ এখানে আরো অনেক কিছু বাকি আছে। আমি
এখানে কি কি করা হলো, মানে তুমি কি কি পেলে এখন বলো।
এখানে ছাতা পেলাম, ভাত পেলাম,
আচ্ছা, কি কি দেওয়া হয়েছে?
এই ভাত আর ছাতা, ডাল, মাছ, হ্যাঁ, জলের বোতল।
ভাত আর ছাতা, আর একটা দেখতে পাচ্ছি আমি জলের বোতল। তো এই ছাতাগুলো পেয়ে তোমাদের কেমন লাগছে বা আজকে যে আমাদের প্রচেষ্টা?
হ্যাঁ, না, ভালো লাগছে, ভালো লাগছে, আনন্দ লাগছে।
আচ্ছা,
আপনাদের অনুষ্ঠানে এটা পাওয়া গেল, আপনাদের এটা অনুষ্ঠান।
তোমার এটা মনে হচ্ছে যে তোমার জন্য উপকারের হবে, মানে তুমি ছাতাটা ফুটিয়ে রিক্সা যে চালাও তুমি,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ, ছাতা ফুটিয়ে জল পড়লে তখন ওই,
হ্যাঁ, বা রোদেও তুমি এটা ব্যবহার করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক,
বেশ বেশ। তো আমাদের জন্য তোমার কি বক্তব্য বলো?
হ্যাঁ হ্যাঁ, ভালো, খুব ভালো লাগলো আপনারা এই অনুষ্ঠানে।
আচ্ছা, আশীর্বাদ করো যাতে।
অবশ্যই আশীর্বাদ করবো, অবশ্যই আশীর্বাদ করবো, আপনারা আরও লেখাপড়া করে বড় হবেন।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, অবশ্যই আশীর্বাদ থাকলো।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি বছরভর পালন করা হয়। এই কর্মসূচির অঙ্গ হিসেবে পূর্ব বর্ধমান জেলার আউসগ্রামের ছোড়াফাড়ি ও গুসকরা ট্রাফিক পুলিশ বিভাগের উদ্যোগে পথ নিরাপত্তা নিয়ে প্রচার চালানো হয়। এই উপলক্ষে স্থানীয় মোরবাদ থেকে ছোড়া পর্যন্ত পথযাত্রার আয়োজন করা হয়। পদযাত্রার অংশ নেন ছোড়া ফাঁড়ির আধিকারিক সহ অন্যান্য পুলিশ কর্মীরা। এর পাশাপাশি বর্ধমান বোলপুর 2B জাতীয় সড়কে গুসকরা ট্রাফিক পুলিশের পক্ষ থেকে বিশেষ অভিযান চালানো হয়। এখানে দুর্ঘটনা প্রবণ এলাকায় সতর্কতার সঙ্গে গাড়ি চালানো, গাড়ির নথিপত্র ঠিকমতো রাখা, রেষারেষি করে গাড়ি না চালানো, নেশামুক্ত অবস্থায় যে কোনো যানবাহনে ড্রাইভিং করা ইত্যাদি বিষয়ে চালকদের সচেতন করা হয়। পুলিশ বিভাগ সূত্রে জানা গেছে, পথ দুর্ঘটনা রোধ, সাধারণ মানুষকে সচেতন করার জন্য তাদের পক্ষ থেকে এই ধরনের উদ্যোগ মাঝে মাঝেই নেওয়া হয়। এক্ষেত্রে সব বয়সের মানুষকে পথ চলাচলের বিষয়ে সচেতন করাটাই হলো তাদের মূল লক্ষ্য। বাজারে সবজির অগ্নিমূল্য, ক্রেতাদের বেশিরভাগের পক্ষেই আকাশ ছোঁয়া দামে সবজি কেনা সম্ভব হচ্ছে না। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে পূর্ব বর্ধমান জেলা পরিষদের পক্ষ থেকে সুলভ মূল্য আনাজ বিক্রির উদ্যোগ নেওয়া হয়েছে। এই উপলক্ষে বর্ধমানের সংস্কৃত লোকমঞ্চের সামনে সবজির বাজার বসানো হয়েছে বলে জানিয়েছেন জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার। বৃহস্পতিবার থেকে এই বাজার এখানে বসানো হয়েছে বলে জানা গেছে। 4 দিন ধরে এখান থেকে তুলনামূলক কম দামে আনাজ কিনতে পারবেন ক্রেতারা বলে সূত্রের খবর। ইতিমধ্যে এই বাজার পরিদর্শন করেছেন জেলা শাসক কে রাধিকা আইয়ার, জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার সহ অন্যান্য কর্মাধ্যক্ষরা। জানা গেছে, সকাল 9টা থেকে এই বাজারের সবজি বিক্রি শুরু হয়েছে। এখানে ক্রেতা পিছু আনাজ কেনার পরিমাণ বেঁধে দেওয়া হয়েছে। তার কারণ অধিক সংখ্যক মানুষ যাতে স্বল্প বিনিময়ে আনাজ কিনতে পারেন এখান থেকে। এই ব্যাপারে সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার জানিয়েছেন, আমরা সাধারণ মানুষের সুবিধার্থে এই উদ্যোগ নিয়েছি। আশা করি এর ফলে সাধারণ মানুষেরা অনেকেই উপকৃত হবেন। আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।